হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের গোল হলো আমরা একটা রো কিভাবে আমরা ফ্রিজ করতে পারি, ফ্রিজ করে দেওয়া কিভাবে করা যায়, আমরা প্রথম রোটা কিভাবে ফ্রিজ করে দিতে পারি এই বিষয়টা আমরা দেখব। ফর এক্সাম্পল এখানে আমরা student class one, for example আমরা ক্লাস ওয়ানে গেছি, ক্লাস ওয়ানে স্টুডেন্ট ইনফরমেশন দিতে চাই। ফর এক্সাম্পল স্টুডেন্ট নেম, ঠিক আছে, স্টুডেন্ট নেম, তারপরে স্টুডেন্ট আইডি, ঠিক আছে, স্টুডেন্ট আইডি, ওকে, তারপর তারপর এইজ, ওকে, এইজ দিলাম, তারপর রোল নাম্বার দিলাম, ঠিক আছে, for example roll number, mobile নাম্বারও দিতে পারি, okay, mobile number, okay, so mobile number. তাহলে এখানে student name, student I D, student age, roll number, mobile number. তাহলে স্টুডেন্ট নেম দিলাম ফর এক্সাম্পল রহিম, তারপর ধরেন স্টুডেন্ট আইডি দিলাম ওয়ান, এইজ দিলাম সিক্স, ওকে, রোল নাম্বার দিলাম ওয়ান, মোবাইল নাম্বার দিলাম ধরেন মোবাইল নাম্বার দিলাম এইটা, ওকে। তাহলে ধরেন আমি করিমের জন্য যদি চাই রহিম করিম, স্টুডেন্ট আইডি দিলাম ওয়ান, এইজ দিলাম ধরেন সিক্স, স্টুডেন্ট আইডি দিলাম two, for example roll number দিলাম টু, তারপর তারপর আমি টু দিলাম, এখানে রোল নাম্বার আমি টু দিব, ওকে, ফর এক্সাম্পল। তাহলে রহিম করিম, ফর এক্সাম্পল জসিম হতে পারে, ওকে, জসিম, তার স্টুডেন্ট আইডি ধরেন থ্রি, তার এইজ ধরেন সেভেন, তার রোল নাম্বার ধরেন ফাইভ দিলাম, তার ধরেন মোবাইল নাম্বার ধরেন ফর এক্সাম্পল এইটা, ওকে। তাহলে এই এই টাইপের ইনফরমেশন, তাহলে এখানে তিনটা ইনফরমেশন আমি দেখিয়েছি। এখানে চাইলে আমি এই যে যেমন এখানে এই এই এইটা হলো রো, এই যে এইটা হলো রো, এইটা হলো কলাম, ওকে। তাহলে এই যে এইটা এইটা পুরাটাই হলো রো, এইটা একটা রো, এটা দ্বিতীয় নাম্বার রো, এটা তৃতীয় নাম্বার রো, আর এটা হলো column, column one, column one অথবা এ বা কলাম এ, কলাম টু বা B, column B, C, column C, column three, ঠিক আছে। তাহলে ডি মানে তাহলে কলাম কি হবে, কলাম ফোর, তাহলে কলাম ডি অথবা কলাম ফোর, আর এটা কি হবে কলাম ফাইভ। তাহলে এভাবে আমরা এগুলো হলো কলাম, তাহলে এগুলো হলো রো, এই এভাবে যেগুলো যাচ্ছে এগুলো row, row one, row two, row three, row four. এভাবে যদি টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন আপনি চাইলে এভাবে একদম আমরা চাইলে হাজারটা হাজারটা রো এখানে অ্যাড করতে পারি আমাদের প্রয়োজন মতো। ফর এক্সাম্পল ক্লাস ওয়ানে ধরেন ফর এক্সাম্পল তিনশো স্টুডেন্ট আছে, তাহলে ধরেন এখানে প্রতিটা স্টুডেন্টের নাম যখন দিবেন, তাহলে ধরেন তিনশো স্টুডেন্ট যদি থাকে, এখানে যদি আমি এই তিনশো পর্যন্ত ফিল আপ থাকে, তাহলে তাহলে আপনাকে ধরেন এই আমাদের যে গোল, এই গোল হলো প্রথম রোটা ফ্রিজ করে দেওয়া। এটার কারণ কি আমি এখন দেখাবো। ফর এক্সাম্পল আমি এই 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 রোটা ফ্রিজ করে দিলাম, তাহলে আমাকে ভিউতে যেতে হবে, ভিউতে গিয়ে ফ্রিজ দিয়ে ওয়ান রো, আমি ওয়ান রো ফ্রিজ করে দিলাম। তাহলে তাহলে এখন এখানে এখানে ধরেন আমি যখন এই যে আমি যখন এটা মুভ করাচ্ছি, ধরেন তিনশো নম্বরের স্টুডেন্টে যখন যাব, আমি তখনও বুঝতে পারবো যে এই কলামটা স্টুডেন্ট আইডি রিলেটেড, এই কলামটা এই কলামটা স্টুডেন্ট নেম রিলেটেড, এই কলামটা স্টুডেন্ট আইডি রিলেটেড। যেহেতু আমি এখানে গেলেও এটা ফ্রিজ হয়ে আছে, কিন্তু আগে কি ফ্রিজ হয়েছিল? আগে কিন্তু ফ্রিজ হয়ে ফ্রিজ হয়েছিল না, আগে এই যে স্টুডেন্ট নেম, স্টুডেন্ট আইডি এগুলো এখান থেকে চলে যাচ্ছিল, তাই না? আমি যদি এখানে ফ্রিজ করে দেই তাহলে এটা ফ্রিজ হয়ে যাচ্ছে। আমি ভিউতে গিয়ে ফ্রিজে গিয়ে ওয়ান রো, ওকে, তাহলে এই রোটা আমি ফ্রিজ করলাম। এই যে দেখুন, এখন আমি তিনশো তিন হাজার স্টুডেন্টও যদি লিখতে চাই তাহলে আমি ইজিলি লিখতে পারবো এবং কোথায় কোন ইনফরমেশন লিখতে হবে আমি আমি আর ভুলে যাব না। তাহলে এই যে দেখুন স্টুডেন্ট নেমের জায়গায় স্টুডেন্ট নেম লিখবো। আমি পাঁচশো নাম্বার রোতে আছি এখন, আমি এখন এখনও আমার মনে আছে যে এই জায়গাটা হবে স্টুডেন্ট নেম, এই জায়গাটা হবে স্টুডেন্ট আইডি, এই জায়গাটা হবে কি ধরেন age, roll number, mobile number, এইভাবে আমরা চাইলে এগুলো এখানে অ্যাড করে দিতে পারি। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমরা রো একটা রো ফ্রিজ করতে পারি এবং ফ্রিজ করার সুবিধাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আগে আগে কি হতো, আগে যদি আমি লিখতাম তাহলে ধরেন আমি যদি আমি যদি এখানে উনত্রিশ রোড পরে যদি যাইতাম তাহলে এখানে কি আছে বা এইটা কি রিলেটেড কলাম এটা আমি ভুলে যেতাম। ফর এক্সাম্পল এইটা যদি স্টুডেন্ট নেম হয়, আমি যদি তিরিশ নাম্বার রোতে যাইতাম তাহলে ধরেন আমি যদি এই যে আমি ধরেন তিরিশ তিরিশ নাম্বার রোতে আছি, ফর এক্সাম্পল তিরিশ, ঠিক আছে, এই যে তিরিশ, কিন্তু আমার উপরে কি আছে, এইটা আসলে কিসের কলাম, এইটা আসলে কিসের কলাম, এইটা আসলে কিসের কলাম, এটা আমি চাইলে আমি আমার মনে নাও থাকতে পারে, কিন্তু এটা ফ্রিজ করার কারণে আমি যদি তিরিশ নাম্বার কলামেও যাই, তিরিশ, চল্লিশ, তিনশো নাম্বার কলামেও গেলে এইটা ফ্রিজ থাকা মানে এই কলামটা কিসের ইনফরমেশন, এই কলামটা কিসের ইনফরমেশন, এই কলামগুলো কিসের ইনফরমেশন বিয়ার করছে। এখানে মোবাইল নাম্বার, রোল নাম্বার, তাহলে রোল নাম্বারের নিচে রোল নাম্বার থাকবে, মোবাইলের নিচে মোবাইল, এইজের নিচে এইজ, স্টুডেন্ট আইডির নিচে স্টুডেন্ট আইডি, নেমের জায়গায় নেম থাকবে। তাহলে এটা আমি কখনো ভুলে যাব না যত যদি এইটা ফ্রিজ করা থাকে। তাহলে তাহলে এই ভিডিওর যে গোল, আমার আমার কলামগুলো কলামটা ফ্রিজ করা। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।